জলবায়ু সম্মেলনে বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করলেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তৈয়ব। বিতর্কিত কাউকে যেন উপদেষ্টার দায়িত্ব দেয়া না হয়, আহ্বান জানালেন মির্জা ফখরুল। শেখ মুজিবের ছবি সরানো বিষয়ক বক্তব্যের সংশোধনী দিয়ে দুঃখ প্রকাশ করলেন রুহুল কবির রিজভী। গুলিস্তানে শহীদ মতিউর পার্কে অভিযান, হকারদের পাঁচশো গাড়ি জব্দ। জনগণকে বাইরে রেখে সরকারের বক্তব্য গ্রহণযোগ্য হবে না, বললেন আমির খসরু। জানুয়ারিতে বাংলাদেশে যুব উৎসবে যোগ দেবেন ফিফা প্রেসিডেন্ট। রিয়াজ হত্যা মামলা, ওবায়দুল কাদেরের পিএ মতিন রিমান্ডে। সূচকের উত্থানে শেয়ার বাজারে লেনদেনের নতুন গতি। খোলা সয়াবিনের দাম বাড়ায় বোতলজাত তেল ঢালা হচ্ছে ড্রামে। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।